রোজা আর পূজা এক। এখন আরেকটা বক্তব্য আছে, নামাজ আর গাঁজা এক। এগুলো কিসের পরিণাম? ওই 55 বছর পর্যন্ত বাংলাদেশে যে মেহনত চলছে, ইসলামকে সবকিছু থেকে আলাদা করো, ইসলামকে নামাজ রোজার ভিতরে ঢুকাইয়া দাও, ইসলামকে মসজিদ আর মাদ্রাসার ভিতরে ঢুকাইয়া দাও, এই মেহনতের ফলাফলই হলো এই বক্তব্য, রোজা আর পূজা এক, নামাজ আর গাঁজা এক। বলে, হুজুর, রোজা আর পূজা শুনলাম, নামাজ আর গাঁজা তো শুনলাম না। আপনি কয়টা শুনেন, আপনার খবর আছে? আপনি তো মোবাইলে আরেকটা লই থাকেন। লালন মেলা হয়েছে নি কুষ্টিয়াতে? শেষ হয়েছে নি? শেষ হয়েছে না এখনো চলে? চলতেছে? জানি না। বাকি লালন মেলা শুরু হয়েছে এটা জানি, শেষ হয়েছে কিনা জানি না। লালন মেলাতে বিভিন্ন সাধুদের, লালন ভক্তদের সাক্ষাৎকার নিছে সাংবাদিকরা। কারণ বাংলাদেশে সবচেয়ে বেশি গাঁজা বিক্রি হয় কুষ্টিয়ার লালন মেলাতে। এমনি তো প্রথম আলো পত্রিকা 2008-9 সালে রিপোর্ট করছে যে বাংলাদেশের যত ভণ্ড পীরের মাজার আছে, সকল মাজারগুলা হলো নিরাপদে গাঁজা খাওয়ার জায়গা। কারণ অন্য জায়গাতে গাঁজা খাইতে গেলে কে ধরে? পুলিশে ধরে। আর ওই জায়গাতে পুলিশ ডরে যায় না, না জানি বাবার কি লাগে, বদদোয়া লাগে বা অন্য কোনো কারণ আছে, আমি জানি না। তো বাংলাদেশে যতগুলো পীরের মাজার আছে, আমি বলবো না, ঢাকা শহরে আমি বিভিন্ন মাজারে ঘুরছি, আমি নিজে দেখছি প্রকাশ্যে নারী পুরুষ একসাথে দল বাঁধি বাঁধি খেতে আছে, 15 জন 20 জন, 15 জন 20 জন, এরকম গ্রুপ করি করি, হালকা করি করি প্রকাশ্যে খাইতেছে, পুলিশ খাড়ায় খাড়ায় তামসা দেখতেছে। আমি নিজে দেখছি, আমি মাজারের নাম বললাম না। বিশেষ করে আমি মিরপুরে 2 বছর পড়ালেখা করছি, আশা করি তো বুঝছেন মিরপুরে কোন মাজার আছে। অথচ উনি আল্লাহর ওলি ছিলেন, হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি ছিলেন, কিন্তু ওনার মাজারকে কেন্দ্র করে সেখানে প্রকাশ্যে চলছে। তো পত্রিকাওয়ালাদের কথা, আজকেরও পত্রিকা, আজকের পত্রিকার রিপোর্ট, আজকেরও কথা যে বাংলাদেশে, পুরো বাংলাদেশে যত গাঁজা বিক্রি হয় সারা বছর, সবচেয়ে বেশি গাঁজা বিক্রি হয় কুষ্টিয়ার লালন মেলায়। এই এক সপ্তাহে বস্তায় বস্তায় মণে মণে টনে টনে বিক্রি হয় গাঁজা। এজন্য এই লালন মেলা শুরু হওয়ার মাসখানিক আগে বাংলাদেশের এক বুদ্ধিজীবী, নামটা ভুলে গেছি, উনি বলছেন, উনি এমনি আলেম না, বাকি বাংলাদেশের একজন সচেতন নাগরিক, দেশপ্রেমিক, তিনি বলছেন কুষ্টিয়ার লালন মেলাতে যদি গাঁজা খাওয়া যদি সরকার নিষেধ করে, তো কুষ্টিয়ার লালন মেলাতে মানুষ 10 জনও পাওয়া যাবে না। কয়জনও পাওয়া যাবে না? তো এখন যে লক্ষ লক্ষ আসে সারা দেশ থেকে, কেন আসে? ফ্রি, আল্লাহর হস্তে, প্রকাশ্যে, ইসালে সওয়াবের নিয়তে, বিনা হিসাবে। আর কেমনে কইতাম? ফ্রি। কথা বুঝেন না আপনারা কথা? কন না, প্রকাশ্যে ইসালে সওয়াবের নিয়তে, বিনা হিসাবে, আল্লাহর ওয়াস্তে, আর কেমনে কইতাম, দেদারসে গাঁজা খাইবার লাগি, সবগুলা গাঁজাখোর। এটা আমার কথা নয়, ওপেন সিক্রেট এটা। সাংবাদিকরা সাক্ষাৎকার নিছে কয়েকজন থেকে, গাঁজা কেন খান? একটার যখন প্রশ্ন করছি, গা গরম হয়ে গেছে, তো গাঁজা কেন বলছো? গাঁজা বললে গুনাহ হবে। কয়টা কি? কয়টা হলো সিদ্ধি। তো সাংবাদিক তো বুঝেন তো, সাংবাদিকরা খোঁচাই খোঁচাই কথা বার করে। এই দেশের সাংবাদিকরা কতজনরে খোঁচাই খোঁচাই বিপদে হালাইছে। হেতে কথা কইতো চায় না, কিন্তু সাংবাদিকে খোঁচানির কারণে হেতে কইতো যাই, হেতার বিপদ আইছে। পুরা সব তছনছ হয়ে গেছে, সাংবাদিকের প্রশ্নের উত্তর দিতে যাই। উত্তর না দিলে তো এত ঘটনা ঘটতো না। কথা কয় না। এই কথা কয়, হুজুর গরু জ্বালায় বড় সমস্যা। এই দেশের সাংবাদিকরা প্রশ্ন করলে যে কতজন বিপদে পড়ে, কথা বুঝা গেছে নি? যদি উত্তর না দিত আর সাংবাদিকও যদি প্রশ্ন না করতো, হয়তো বা এত বড় বিপদ আইতো না। সাংবাদিকও খোঁচাই প্রশ্ন করছে, আর ওনারাও কি দিছে, জবাব দিছে, যা হওয়ার তা হয়ে গেছে। তো সাংবাদিক তো বুঝেন, খোঁচাই খোঁচাই প্রশ্ন করে, কতে গাঁজা করলে গুনাহ হইব, তো সিদ্ধি করতে হইব, সিদ্ধি কিনলেই করতে হইব। তো যুক্তি দেখায়, কয় সিদ্ধি এটা সাধন থেকে, এটা সাধকদের খাবার। এটা কার খাবার? সাধকদের খাবার। এজন্য এটা সিদ্ধি, এটা আল্লাহর দেওয়া, আল্লাহর তৈরি গাছের পাতা। যদি এটা হারাম হইতো, আল্লাহ তাআলা এই গাছ কেন পয়দা করছেন? ও মা গো মা, কত বড় যুক্তিবাদী! এই যুক্তির কারণে যদি গাঁজা যদি হালাল হয়, তাহলে শুকর হালাল। শুকরও আল্লাহ পয়দা করেছেন। শুকরের কথা কোরআন শরীফে আছে, গাঁজার কথা তো কোরআন শরীফে নেই। আমার কথা কয় না। আচ্ছা, সিদ্ধির কথা কি কোরআন শরীফে আসেনি? কিন্তু শুকরের কথা কোথায় আছে? তাহলে তো গাঁজা, যদি এই যুক্তিতে গাঁজা হালাল হয়, শুকর এক নম্বর হালাল। আরে এত দূরে যাওয়ার দরকার নাই তো। আমরা আপনারা খানা খাওয়ার পরে পেটের ভিতরে গেলে এটা পায়খানায় পরিণত হয়, তাহলে তো এই পায়খানা খাওয়াও হালাল। কারণ আমার পেটে খানা যাওয়ানোর হরে খানা এগুলোর পায়খানা বানাইছে কে? তো খা, পায়খানা খা। কি খা? খা, পায়খানা খা, শুকর খা। বলে, হুজুর খায় নাই, খাইতে পারে। এটা দুইটা যুক্তি আছে। কয় যুক্তি? গাঁজাখোর যারা, নেশাখোর যারা, এরা পেশাব পায়খানা খাইতে পারে, অসম্ভব নয়। যুক্তি দুইটা, এক যুক্তি নোয়াখালীর, আরেক যুক্তি বাগদাদের। কোনটা আগে শুনবেন কোন? আগে কোনটা শুনবেন? আমি দুনুগা কমু নিয়ত করছি। আগে কি নোয়াখালীর যুক্তি শুনবেন না বাগদাদের যুক্তি শুনবেন? যে এ মিয়া আছে নোয়াখালী বিভাগ চায়, এ মিয়া হইলো আরেক ভেজাল।
আগে নোয়াখালীরটা, নোয়াখালীর যুক্তি শুনেন। নোয়াখালীর একজন মুফাসসিরে কোরআন ছিলেন আল্লামা সানাউল্লাহ আব্বাসী রাহিমাহুল্লাহ। ছাত্র জীবনে উনার ওয়াজ শুনছি, আল্লাহ তাআলা খেদমতের জীবনে আবার উনার লগে ওয়াজ করার তৌফিক দিছে, পরে উনি ইন্তেকাল করছেন। তো বটতলী মাদ্রাসার পূর্বে এক মাদ্রাসার মাহফিলে আমি হযরতের আগে দিয়ে বয়ান করছি, আর তখন আমার বয়ান খুব কম থাকতো। তা আমার অভ্যাস ছিল, আমি বয়ান করার পরে আমি বই বই অন্য হুজুরদের ওয়াজ শুনতাম। তো হুজুরে ওয়াজ করে, আমি বই বই শুনতে আছি। তো হুজুরে কয়, এক গাঁজাখোর, গাঁজা ভক্ত, কারণ বাংলাদেশে যত পীরের মুরিদ আছে সব গাঁজাখোর, আর গাঁজাখোররাই মুরিদ হয় কেন? পীরের দৃষ্টিতে গাঁজা খাওয়া কি? কথা কয় না। পীরের দৃষ্টিতে গাঁজা খাওয়া কি? আরে কুমিল্লার এক পীর তো আছে, সে তো স্পষ্ট বলে 2.6 খাইতে পারবো। সে তো স্পষ্ট বলে নামাজ কোরআনে নাই, সে তো স্পষ্ট বলে আমি নামাজ পড়ি না। তো এই পীরের মুরিদ বেশি হবে না কার বেশি হবে? চরমোনাইর মুরিদ হলে নামাজ পড়া লাগবো, পর্দা করা লাগবো, জিকির করা লাগবো। উজানি মুরিদ হলে নামাজ পড়া লাগবো, জিকির করা লাগবো। ঢালকানগরে পীর সাহেবের মুরিদ হলে নামাজ পড়া লাগবো, জিকির করা লাগবো, হালাল হারাম মানা লাগবো। তারপরে নানুপুরের মুরিদ হলে নামাজ পড়া লাগবে, জিকির করা লাগবে, হালাল হারাম মানা লাগবে। আর এই সমস্ত পীরের মুরিদ হলে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, বরং উল্টা ফি সাবিলিল্লাহ লিওয়াজহিল্লাহ, বিনা পয়সায়, ফ্রি, মুফত, বিনা হিসাবে, বেগাইরি হিসাব, কি খাওয়া যায়? তো হেতাগো মুরিদ বেশি হইতো না কার মুরিদ বেশি হইতো? কথা কয় না, কথা কয় না।